কিছুদিন আগে টাইগারদের টেস্ট অধিনায়ক Mushfiqur Rahim কে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিলেন বাংলাদেশ প্রিমিয়ার লিগের দল বরিশাল বুলসের অন্যতম কর্ণধার এম এ আউয়াল চৌধুরী বুলু। গত চোদ্দই জুলাই একটি বেসরকারি চ্যানেলে মুশফিকের শৃঙ্খলাবোধ ও দায়িত্বজ্ঞান নিয়ে প্রশ্ন তুলেছিলেন বুলু। সেই দিনেই Bangladesh cricket বোর্ড বিসিবির মিডিয়া লাউঞ্চে গণমাধ্যমের সামনে বুলুর এমন মন্তব্যের প্রতিবাদ করেন মুশফিক। তাকে সমর্থন দেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক সহ আরও অনেক কর্মকর্তারা। বুলুর সেই বক্তব্যের জের ধরে গত কয়েকদিন উত্তাল ছিল দেশের ক্রিকেট অঙ্গন। সকলে দাবি তুলেছিলেন মুশফিকের কাছে বুলুকে ক্ষমা চাইতেই হবে। অবশেষে আজ বুধবার আনুষ্ঠানিকভাবে টাইগার অধিনায়কের কাছে ক্ষমা চেয়েছেন বরিশাল বুলসের এই কর্ণধার। বিপিএলের এবারের আসরে মুশফিক তাকে কিছু না জানিয়ে Barisal Bulls ছেড়ে দিচ্ছেন, এমন তথ্য পেয়েই সেই মন্তব্য করেছেন বলেও জানান বুলু। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে তিনি বলেন, আমি নিজেও একজন প্লেয়ার ছিলাম, তাই প্লেয়ারদের ভালোবাসি। যেহেতু হঠাৎ করে শুনলাম মুশফিক চলে যাবে, তাই ফ্র্যাঞ্চাইজি হিসেবে আমার নিজের কাছে খারাপ লাগলো যে আমাকে না বলেই চলে যাবে। তখন আমি ওই কথা বলেছিলাম, তবে ওকে কষ্ট দেওয়ার লক্ষ্য আমার ছিল না। বিষয়টি আমার কাছেও খারাপ লেগেছে, আমি দুঃখিত। ওই সময় বুলুর সাথে উপস্থিত ছিলেন বিপিএল গভর্নিং কাউন্সিলের সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক ও বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস।